এই হামলা এবং হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাই এবং আমরা এই স্পষ্ট ভাষায় বলতে চাই যে পুলিশ প্রশাসনের ছত্র ছায়ায় আমাদের ভাইয়ের হত্যাকাণ্ড হয়েছে, আমরা তাদের দাঁত ভাঙিয়ে জবাব দেব। আমরা বলে দিতে চাই, হাসিনা পালিয়েছে, এই বাংলাদেশের হাসিনার কোনো অস্তিত্ব থাকবে না। অতএব আওয়ামী লীগের যারা এখন পর্যন্ত স্বপ্ন দেখতেছেন আবার হাসিনা ফিরে আসবে, আপনারা সেই স্বপ্ন ভুলে যান।
এই বাংলায় হবে না।
এ পর্যায়ে আপনাদের বক্তব্য নিয়ে যাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বাংলাদেশের অন্যতম প্রতিনিধি শাহজালাল শ্রাবণ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, আপনারা জানেন আওয়ামী দুঃশাসন 15.5 বছর যেভাবে বাংলাদেশের রেজিম তৈরি করেছিল, সেই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে লেজ গুটিয়ে ভারতে পালিয়েছে।
তুই নরেন নাবি আমার পড়ি যাবো, তুই নড়ি যাবি নরেন নাবি পড়ি যাবো আমরা।
আমাদের ভাইদেরকে এখনো গুপ্ত হত্যার মাধ্যমে আমাদের এই আন্দোলনকে রুখে দিতে যারা দিবাস্বপ্ন দেখছে, তাদের বিরুদ্ধে আজকে রাজপথে হাজারো ছাত্র জনতা থাকবে ইনশাআল্লাহ।
1 মিনিট সময়।
আরেকটি বিষয়, যারা গঙ্গাচড়া এখন পর্যন্ত আমাদের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্রের দিবাস্বপ্ন দেখে বাস্তবায়ন করার অপচেষ্টা চালাচ্ছেন, তাদের বিরুদ্ধে ছাত্র জনতা রাজপথে হাত ভাঙা
এই
এই বিদ্রোহী সালাম জানিয়ে আবার রাজপথে দেখা হবে এই আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে কথা নিয়ে যাচ্ছেন নাগরিক কমিটির অন্যতম সদস্য জাহানুর রহমান।
সংগ্রামী ভাইয়েরা, আপনারা যারা আজকে এই আন্দোলনে এই প্রতিবাদে অংশ নিয়েছেন তাদের উদ্দেশ্য করে একটা কথাই বলতে চাই যে আমরা এই খুনি ফ্যাসিস্ট হাসিনার কোনো জায়গায় কোনো ধরনের তৎপরতা, হামলা কোনো কিছু গ্রহণ করব না। আমাদের ভাইদের শহীদ করার জন্য তারা যে সমস্ত গোপন চক্রান্ত করেছে, আমরা এই চক্রান্ত নস্যাৎ করে দেব। আমরা প্রশাসনের কাছে এর জবাব চাই। আমাদের ভাই মরল কেন তার জবাব চাই। আমাদের এই স্বাধীন দেশে এখন এই ফ্যাসিস্টের হাতে কেন আমাদের রক্ত দিতে হবে? আমরা এর তীব্র নিন্দা জানাই। আমি আমার কথা এতটুকু শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে যাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রতিনিধি তরিকুল ইসলাম।
বিপ্লবী জনতা সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমাদের বিরুদ্ধে যদি এই গঙ্গাচড়ায় ছাত্রলীগ, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ আমাদের বিরুদ্ধে যদি লাগে, তাহলে তাদের কালো হাত আমরা গুড়িয়ে ভেঙে দেবো। এবং ওই শেখ হাসিনা ভারতে বসে আমাদেরকে হুমকি দেয়, আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা ওই খুনি হাসিনাকে এই দেশে নিয়ে এসে এই দেশের মাটিতে তার ফাঁসির ব্যবস্থা করবো। ইনকিলাব জিন্দাবাদ। আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে যাচ্ছেন অন্যতম প্রতিনিধি ফাহিম, মেজবাহ ইসলাম ফাহিম ভাই।
30 সেকেন্ড, 30 সেকেন্ড, 30 সেকেন্ড।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন এই গাজীপুরে আওয়ামী সন্ত্রাসীদের আক্রমণে আমাদের এক ভাই শহীদ হয়েছে। আমরা চাই না এই বাংলার মাটিতে আর কোনো শহীদ হোক। এই আওয়ামী সন্ত্রাসীরা যাতে আর কোনো হামলা করতে না পারে, এজন্য ছাত্র জনতা তাদেরকে রুখে দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত। আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
দিয়েছি তো রক্ত,
আরো দিব রক্ত।
আমরা এর মধ্য দিয়ে আজকের যে প্রোগ্রাম, আপনারা যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আমরা বলতে চাই, প্রশাসন এখন পর্যন্ত গঙ্গাচড়ায় যে আওয়ামী লীগ যারা এখন পর্যন্ত লুকিয়ে আছে তাদেরকে এখন পর্যন্ত গ্রেপ্তার করতে পারে নাই। এখন পর্যন্ত ছাত্রলীগ কিভাবে আমাদের হুমকি দিতে পারে? আমরা প্রশাসনকে বলতে চাই, যদি প্রশাসন কার্যত উদ্যোগ না নেয়, আমরা প্রশাসনের বিরুদ্ধে বিপ্লবে আবার নেমে পড়ব। এই জন্য ছাত্র জনতাকে সর্বদা প্রস্তুত থাকতে হবে। আজকের বক্তব্য আমরা শেষ করে দিলাম।
এই গঙ্গাচড়া ছাত্ররা আছে রে,
আছে,
নাগরিক কমিটি এখানে আছে, বৈষম্য ছাত্ররা আছে, চালো রে চালো, ছাত্রলীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে।
আছে, আছে। আগুন জ্বালো। ডাইরেক্ট অ্যাকশন, Direct action.
শেষ করে দেন ভাই, শেষ করে দেন।
এ পর্যায়ে সভাপতি শেষ করতেছেন আমাদের অন্যতম সভাপতি আমার কথা দিয়ে ক্রস করে দেবেন।
আজকে এই প্রোগ্রাম এখানে সমাপ্ত ঘোষণা করতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, শহীদ মিনারে, শহীদ মিনারে। আমাদের সভা হবে, সভা।